বুলেট লঙ্কা কত করে দিবে? দাদা আমি পঞ্চাশটা দিয়ে দাও। বড় বড় সাইজের লেবু আমি নিয়ে নেবো। এবার কটা কি কুমড়ো কিনবো, দেখবো কি দাম যাচ্ছে কুমড়োর। কাকা তোমার চেন্নাই কি দাম দিয়েছো কাকা?
চব্বিশ টাকা।
এরকম দেখে দেখে টাইট দেখে।
দাদা এক করে বাঁধা দাও তো, কোথায় গোড়া গোড়া বেচবো দাদা।
বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আবারও চলে এসেছি নীলগঞ্জের পাইকারি বাজারে, যেখানে আমি মাল কিনে ব্যবসা করি শনি এবং বুধবার। আজকে হচ্ছে বুধবার, আজকে মাল কিনবো এখানে। মোটামুটি আমি দশ হাজার টাকা মাল কিনবো, আর দশ হাজার টাকা মাল কেনার পর আমি দেখবো যে আমার কত টাকা লাভ হলো। টোটালটাই আপনাদের দেখাবো পুরো। যে সমস্ত বন্ধুরা বলছেন, জিজ্ঞেস করছেন আমাকে যে এক কিলো মাল বেচে কত টাকা লাভ হয়, আমার ভিডিও কিন্তু পুরোটাই পেয়ে যাবেন। যদি আপনারা লাস্ট পর্যন্ত দেখেন তাহলে কিন্তু দেখতে পাবেন ক টাকা কিনছি আমি সেটাও দেখাই, আর কত টাকা বিক্রি করছি সেটাও দেখাই, এমনকি শেষ পর্যন্ত কত টাকা লাভ হয় সেটাও আমি দেখাই, শুধুমাত্র আপনাদের মোটিভেশন মোটিভেশন দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন এবং যারা ব্যবসা করতে ইচ্ছুক তারা ব্যবসা করতে পারে। সেই কারণে কিন্তু আমি এগুলো দেখাই। হয়তো অনেকে খারাপ বলেন, অনেক বন্ধুরা বলেন যে আপনি কত টাকা লাভ হলো সেটা দেখানোর কি খুব দরকার? খুব দরকার নেই, কিন্তু আমি চাই একটা কন্টেন্ট ভালো বানাতে, যেটা আপনারা দেখা দেখার পরে কেউ যদি ব্যবসা করতে ইচ্ছুক হয় সে যেন ব্যবসাটা করতে পারে। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লাগে আমার ভিডিও, আর আমার ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি আপনাদের আজকে দেখাবো আজকে কী কী মাল আমি কিনছি আর সেই মাল বিক্রি করে কতটা লাভ হয়। ভিডিও লম্বা হলে সেকেন্ড পার্টে পুরোটা পেয়ে যাবেন। বড় মোচা কত ভাই?
বড়গুলো কুড়ি টাকা, আর ছোট
কুড়ি টাকা। কুড়ি টাকা না ঠিকঠাক নাও তাহলে দাও।
বড় যে কটা আছে কুড়ি টাকা, আর ছোটগুলো তোমার ষোলো টাকা।
ছোটো কত? ছোটো এইগুলো কত? কুড়ি টাকা। এই গড়ে ভাই, গড়ে ষোলো টাকা করে নে, গড়ে ষোলো টাকা করে নে। না মোচা নিলাম ষোলো টাকা করে, বড় বড় সাইজ আছে। আর ছোটো ছোটোগুলো কত করে আছে ভাই? পটলে কত করে দিয়েছো পাপড়া? হ্যাঁ আঠাশ টাকা।
আপনার আঠাশ টাকা
এত হাই রেট, পটলের দাম হেভি হাই বলছে, আঠাশ টাকা বলছে।
হাই রেট,
কত করে দেবে ফাইনাল? কত?
আঠাশ টাকা বলুন, কুড়ি টাকার গল্প নেই কোনো।
কুড়ি টাকা হবে?
এই ধরো একটু
কত করে দিচ্ছ?
দুশো কুড়ি টাকা, দুশো টাকা হবে, দুশো কুড়ি টাকা দাম।
হ্যাঁ দুশো টাকা হবে। এত কমা মাল নেই, ভাঙাচোরা কিছু নেই।
আর তোমার শেষ আর নেই শেষ।
গাজর বলছে দুশো টাকা পালা, মানে চল্লিশ টাকা কিলো গাজর। সাজেন ভাই বরবটি কত করে দিয়েছো?
বড় তিরিশ টাকা
কিন্তু আগের দিন তলায় উল্টো পাল্টা মাল দিয়েছিলে, তুমি দিয়েছিলে আগের দিন।
কেন গো? মা বাঁচিস নে ওরম করে দেখ, মাল হেভি আছে, দেখে নাও।
এই ভালো মাল দেবে তো ওপর থেকে?
অবশ্যই দেবো, একদম স্পেশাল মাল দেবো। কতটা লাগবে?
পটল এখান থেকে নিয়ে নেবো, কুড়ি কিলো পটল আমি নিয়ে নেবো। দাম বলছে আঠাশ, কিন্তু কম নিতে হবে। কত ফাইনাল কত হতে পারে? মোটামুটি বাইশ তেইশ টাকা হবে?
না ওর সাথে না, তোমার জন্য পাঁচ টাকা দাম, ওর নিচে করবো না।
কত হবে? পঁচিশ টাকা। আর একটু কম করে ধরো, পঁচিশ টাকা বলছে পটলের দাম। কত করে হয়েছে কাকা তোমার? কত করে বিক্রি হয়েছে আজকে?
বাইশ টাকা।
বাইশ টাকা। ভেন্ডির দামটা ভাই বাইশ টাকা দাম বলছে। তলার দিকে কিরকম বড় হবে না ঠিকই আছে?
হ্যাঁ সব একই সব
চাষিরা অনেক সময় তলার দিকে বড় মাল দিয়ে দেয়, পাকা মাল দিয়ে দেয়, কিন্তু ডেলি কাটা ভালো, তাই তো?
ডেলি কাটা, তুমি দেখো ডেলি কাটা দেখো।
দেখছি অনেক সময় সময় চাষিরা তলায় বড় বড় মাল দিয়ে দেয়, সেটা দেখে নিতে হবে তলার দিকে।
মানে কম আছে না একই দাম?
মানে ফ্রেশ কোয়ালিটি চিচিঙে কত গো? চিচিঙে কত দিয়েছো?
চিচিঙ্গা একশো ষাট টাকা দিই, বত্রিশ টাকা।
মানে বত্রিশ টাকা কিলো। একটু কম করে ধরবে তাহলে নেবো আমি, না একটু কম ধরতেই হবে।
কম কম ধরা যাবে না। না, ও সব নিয়ে নেবে, না সব নেবে, দেড়শো টাকা করে বলেছি, দিইনি।
না সব নেবে, একটু কম ধরতেই হবে, ওরম বললে হয় না, একটা ন্যায্য দাম নাও।
হ্যাঁ
আবার দিয়ে রাখলাম, ওই যা হোক দেবো খুনি। তুমি তো মাল বেচবে।
চারটে
এই যে একটা মাল আমি নিয়ে নিলাম, একটা চিচিং আমি নিয়ে নিলাম, একশো ষাট টাকা বলছে, আমি বলছি দেড়শো টাকা, মানে তিরিশ টাকা কিলো। চাল কুমড়া যে বিশাল বড় সাইজ, কী দাম দিয়েছো কাকা? এ তোমার চাল কুমড়ো কত করে নেবে? চাল কুমড়ো কত করে নেবে?
আঠেরো টাকা।
না পনেরো টাকা দেবো। দেখো এগুলো একটু বড় করে ফেলেছে, আর একটু ছোটো হয় এবং ফ্রেশ হয়, একটু বড় সাইজ, পনেরো টাকা দাম দেবো। তাহলে লাউ কটা কত নেবে ফাইনাল বলো তো দেখি, কত হলে দেবে লাউটা?
হ্যাঁ সত্তর টাকা দেবো
সত্তর টাকা। কটা কতগুলো? চারটে।
চারটে।
চারটে পঞ্চাশ টাকা দিই, পঞ্চাশ টাকা দিই নিয়ে দিয়ে দাও।
না
চার বারো আটচল্লিশ, দু টাকা তোমার বেশি দিলাম।
না
লাউয়ের বাজার বারো টাকা করে যাচ্ছে।
ও জানি,
তোমার হচ্ছে
পটল তো কুড়ি টাকা করে যাচ্ছে, আবার ছত্রিশ টাকা করে দিলাম।
পটল কত দিয়ে সাদা?
পটল আমি কুড়ি টাকা করেও দিয়েছি, আবার ছত্রিশ টাকা করেও দিয়েছি।
আচ্ছা লাউ কাটা ষাট টাকায় নিও, পনেরো টাকা করে।
না সত্তর টাকা দেবে।
না পনেরো টাকা করে ষাট টাকা, এগুলো সব এ করলে হবে না। লাউগুলো নিলাম পনেরো টাকা করে, বড় বড় সাইজের লাউ। মাল কেনা হয়েছে?
বাজার তো দেখছি খুব চড়া, রয়ে সয়ে কিনছি, দেখি যদি পরে দাম কম হয়।
হ্যাঁ দাম কম। হুম আজ বাজার চড় আছে বলো।
অনেক দূর থেকে এসেছি, সেই সোদপুর।
ভাই পেঁপে কত দিলি ভাই এটা বলতো?
পেঁপে পঁচিশ টাকা।
পঁচিশ টাকা নয়, কুড়ি টাকা মানে একটা দে, বেশি না, অল্প নেবো আজকে। এটা কতটা আছে? ছ কিলো। একটা দিয়ে দে কুড়ি টাকা করে। পেঁপে বাজে বাইশ টাকা দেবো না ভাই, আজকে বাজার কাটা আছে, তুই বেশি নিচ্ছিস।
আমি এক জায়গায় দিয়েছি ভাই।
এক জায়গায় দিলে কি হবে? সাদা পটল কি দাম দিয়েছো কাকা?
ছাব্বিশ টাকা কেজি।
ছাব্বিশ টাকা। কম নেওয়া যাবে না?
না না কম নেওয়া যাবে না, একদম অরিজিনাল রেট।
আচ্ছা তাহলে দিয়ে দাও আমায়। কত আছে? পাঁচ কিলো।
পাঁচ কেজি,
পাঁচ কিলো ছাব্বিশ টাকা করে আমি নিলাম সাদা পটল।
এটা তিন কেজি আছে।
ফ্রেশ কোয়ালিটি উচ্ছে ভাই কি দাম দিয়েছো তোমার এই উচ্ছে?
উচ্ছে দুশো তিরিশ টাকা দাম, ছেচল্লিশ টাকা কিলো।
দুশো মানে ছেচল্লিশ টাকা কিলো। আর তোমার এই কালো লঙ্কা কি দাম দিয়েছো?
কালো লঙ্কা সত্তর টাকা কিলো, নব্বই টাকা কিলো, দাম কমিয়ে আছে, সবাই একশো বেচছে।
সত্তর টাকা কিলো। ওই মোটা লঙ্কাগুলো? মোটা লঙ্কা নব্বই টাকা কিলো, কমই আছে কিন্তু মোটা। আর এই হচ্ছে মাল। উচ্ছেটা একটু কম নেওয়া যাবে না?
উচ্ছে কম নেওয়া যাবে না, টাটকা মাল, দারুণ মাল।
আমি একটু দেখে নিই, যদি অন্য কোথাও কমে পাই তাহলে নেবো, তাহলে এই ভাইয়ের কাছ থেকে নেবো।
আচ্ছা
উচ্ছে কী দাম দিয়েছো দাদা তুমি? কত দিয়েছো উচ্ছে?
দুশো কুড়ি টাকা পাল্লা।
দুশো টাকা নেবে তাহলে এক পাল্লা নেবো।
দুশো টাকা পাল্লা এখানে কম দামে পেলাম, চল্লিশ টাকা কিলো, তা নিয়ে নেবো এখান থেকে। দেখো উচ্ছের কোয়ালিটি মোটামুটি খুব ভালো নয় আর খুব খারাপও নয়। মিঠুন, হ্যাঁ আগের দিন কি কাঁকরোল দিচ্ছ? এত বড় বড় এরকম বড় বড় কাঁকরোল না, অত বড় কাঁকরোল দিস কেন কালকে?
কেন এই তো মাল এই তো এখান থেকে কেটে নিয়ে যা, তুমি নিচে কেটে নিয়ে যাও। কাঁকরোল এই দেখো, কোনো সময় বড় আসে, কোনো সময় ছোট হয়, আমি জানি যে এবার না মাল আমি কাটছি তো,
তো ওরম দে, আমি কোনোদিন মাল কিনি, ওরম না থাকলে বলি ভাই নেই। আগের দিন কাঁকরোলগুলো এরকম বড় বড় দিয়ে বেচতে খুব কষ্ট হয়েছে। এর কাছে ডেলি মাল নেই, তাও উল্টো পাল্টা মাল দেয়।
পেঁপে এক পাল্লাই রাখিস তোমার জন্য, পেঁপে এক পাল্লাই রাখিস।
হ্যাঁ পেঁপে ছেড়ে দে, পেঁপে নিয়েছি আমি। কাঁকরোল আমার একদম ভালো ফ্রেশ মাল লাগবে। কত করে হয়েছে কাঁকরোল আজকে?
আজকের বড় আজকে দেখে নাও, ও পঁয়ত্রিশ টাকায় বেচছি, এবার দাম পঁয়ত্রিশই বেচছি।
আজকে ছোট না, আগের দিন বড়। কত? তিরিশ টাকা করে দে,
তিরিশ টাকা আমাদের কেনা, তিরিশ তিরিশ বত্রিশ আমাদের কেনা।
তিরিশ টাকা দু পাল্লা।
এখানে তো মাল রে শুনে এসো দিন, তারপর নেবে আমার কাছে।
কুলি বেগুন কত কত দিচ্ছ? কুলি নতুন উঠেছে বছরে কত বলো না? পঞ্চান্ন টাকা। কুলি বেগুন পাওয়া যাচ্ছে পঞ্চান্ন টাকা। এখন দামটা একটু হাই বেগুনের, নতুন উঠছে পঞ্চান্ন টাকা কিলো, দেখতে পারো। বুলেট কত হয় তোমার কাকা? বুলেট লঙ্কা কত করে দিয়েছো?
বলো জানলে সেই বলো।
যে যে দাম নব্বই টাকা।
নব্বই টাকা দাও, নব্বই।
আমার এক পাল্লা দাও, মানে এক পাল্লা মানে পাঁচ কিলো সাড়ে চারশো টাকা, নব্বই টাকা কিলো।
ঠিক আছে।
দেখতে পারেন লঙ্কার কোয়ালিটি। তোমার রসুন কি দাম দিয়েছো?
দুশো কুড়ি টাকা কেজি, দুশো কুড়ি।
হ্যাঁ দুশো কুড়ি টাকা কিলো রসুন। রসুনের দাম দুশো কুড়ি টাকা কিলো, দেখতে পারো রসুনের সাইজ। আর আদা কি দাম দিয়েছো?
আদা একশো ষাট,
এই দুশো কুড়ি টাকার মালটা একটু কম নেওয়া যাবে?
দুশো চল্লিশ টাকা কেজি বিক্রি আছে সকালবেলা।
তা আমার লাগবে দু কিলো আদা, দু কিলো রসুন, তাহলে সেই হিসেবে
আদা দেড়শো টাকা ধরবো ওখানে, রসুন দুশো কুড়ি টাকা, রসুন দাম কমে দেবো
আদা দেড়শো টাকা ধরবে, ভালো দেখে দিও তাহলে। আর রসুন কত করে ধরবে?
দুশো কুড়ি।
দুশো কুড়ি। আদা পাওয়া যাচ্ছে দেড়শো টাকা কিলো, আর রসুন দুশো কুড়ি টাকা। রসুনটা কম ধরো, দুশো টাকা ধরো।
রসুন আট হাজার আটশো টাকা মন কেনাই আছে, দুশো কুড়ি টাকা কেজি কেনা। সকাল তখন কত বললাম দুশো চল্লিশ টাকা কেজি, এখানে বারোশো টাকা পারলে বিক্রি হচ্ছে।
এবার কটা কি কুমড়ো কিনবো, দেখবো কি দাম যাচ্ছে কুমড়োর। কাকা তোমার চেন্নাই কি দাম দিয়েছো কাকা?
চব্বিশ টাকা।
চব্বিশ টাকা চেন্নাই, না একটু কম আছে আজকে বাজার কাটা তো।
টমাটো কুড়ি টাকা।
এই যেগুলো কুড়ি ভালো হবে মোটামুটি।
হ্যাঁ,
আর এইগুলো হচ্ছে চব্বিশ, তাই তো? আর এই লোকাল মাল, এই এইসব মাল কত?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা কমা মাল। আর এইগুলো কুড়ি, তাই তো?
আমার পিস পেলা পিসের দাম লে মাল ব্যাস মাল তো এনে দিলি।
তো কুড়ি টাকা দামের এগুলো খানিকটা নিয়ে নেবো কুমড়োগুলো। বাঁধাকপি কি দাম দিয়েছো কাকা?
দুশো টাকা পালা, দুশো চল্লিশ টাকা কিলো।
দুশো টাকা পাল্লা, মানে চল্লিশ টাকা কিলো। বাঁধাকপির দাম চল্লিশ টাকা কিলো, দুশো টাকা পাল্লা। কাকা একটু কম নেওয়া যাবে?
না কম হবে না, একই দাম।
একদম একই দাম। তা দিয়ে দাও এক পাল্লা, ছোটো ছোটো দেখে, মিডিয়াম সাইজ দেখে, আমার বড় দেবে না, এই ছোটো ছোটো মাল দেখে এক পাল্লা দাও। এরকম দেখে দেখে টাইট দেখে।
দাদা এক পালা বাঁধা দাও তো, কোথায় গোড়া গোড়া বেচবো দাদা।
লেবু কত করে দিচ্ছ বাবু?
ওটা চারশো টাকা শো, এটা তিনশো টাকা শো, এটা দুশো টাকা।
এটা চার টাকা পিস, চারশো টাকা শ, আর তিনশো টাকা। এটা তিন টাকা পিস দেওয়া যাবে? ও সাড়ে তিন টাকা করে নাও, দাও পঞ্চাশটা দাও, একটু কম করো। হ্যাঁ সাড়ে তিন টাকা না, পঞ্চাশটা দাও, দেওয়া যাবে না? আমি পঞ্চাশটা দিয়ে দাও। বড় বড় সাইজের লেবু আমি নিয়ে নেবো চার টাকা পিস, মানে পঞ্চাশ পিসের দাম পড়বে দুশো টাকা। ভাই আমার ভালো দেখে দিস, হ্যাঁ পঞ্চাশটা দিস. কুদরি কত করে দিয়েছো গো?
একশো কুড়ি টাকা পাল্লা, দেওয়া যাবে না।
একশো টাকা নেওয়া যাবে? আরে মানকচু কত করে দিয়েছো?
মানকই চল্লিশ টাকা কিলো।
মানকচু চল্লিশ টাকা কিলো পাইকারি, এটা কম হচ্ছে। দাম কত হচ্ছে ফাইনাল দাম?
হ্যাঁ,
ফাইনাল দাম কত হচ্ছে মানকচু?
আর একদম তিরিশ টাকা, কোনো দাম হবে না।
হুম, থোড় নেবো না গো।
তিরিশ টাকা।
কত করে বেচছো তোমার থোড়, কলার থোড়?
সব করে নেবে, সব করে দেড়শো টাকা দেবে, যাও।
দাম কত করে বেচছো শুনি? এই এতগুলো থোড় দেড়শো টাকা। এবার যাবো আলুর গোডাউনে, আর দু বস্তা আমি আলু নিয়ে নেবো, মানে পঞ্চাশ কিলো করে একশো কিলো দু বস্তা আলু। ও কাকা আলু কি দাম হয়েছে তোমার কাছে জ্যোতি?
অতি ভালো।
কত
ওই তো চল্লিশ,
করে নেবে বলো?
ওই তো।
তেরোশো চল্লিশ টাকা, তাই তো? এক বস্তা মানে পঞ্চাশ কিলো আলুর দাম তেরোশো চল্লিশ টাকা জ্যোতি আলু। কাকা দুটো বস্তা দিয়ে দিও, দু বস্তা, দু বস্তা আলু আমি নিলাম, মানে একশো কিলো আলু টোটাল। ফুলের লঙ্কা কত করে দিবে দাদা?
ফুলের লঙ্কা সাড়ে চারশো টাকা পাল্লা বেচছি।
নব্বই টাকা কিলো।
হ্যাঁ, নব্বই টাকা কিলো।
না আমি তো নিলাম এক জায়গা থেকে নব্বই টাকা কিলোই নিয়েছি।
স্পেশাল, স্পেশাল, স্পেশাল লঙ্কা।
তা তোমার দেখলাম নিতাম, আমি খেয়াল করিনি তোমার কাছে লঙ্কা আছে।
আচ্ছা ঠিক আছে,
লঙ্কা আজকে নিয়ে ফেলেছি, তাহলে এই দাদার কাছ থেকে নিতাম। আর নব্বই টাকা কিলো আমিও কিনলাম নব্বই টাকা কিলো। এবার দেখাই যে আমি কি কি মাল কিনলাম। এই যেখানে পেঁপে, উচ্ছে আর লাউ, এখানে এক ক্যারেট টমেটো। টমেটো আজকে কিন্তু আমি কিনেছি চল্লিশ টাকা করে, আজকে দামটা একটু বেশি পড়েছে। এই যে বরবটি, এখানে আরো সব এই সমস্ত টোটাল মাল আমার। দাও দাও, কত হয়েছে তোমার?
তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ। তো বন্ধুরা এই মাল কিনে আমি বাড়ি চলে যাবো, আর খাওয়া দাওয়া করে আসবো, এসে দোকানদারি করবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আর এর পরের পার্টটা লাস্ট সেকেন্ড পার্টে পেয়ে যাবেন এর পরের জিনিসটা, যে আমি কী কী মাল বিক্রি করলাম, কী দামে, আর কত টাকা আমার লাভ হলো। তো বন্ধুরা আজকের মতো বিদায়, দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।